মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, হর ঘর তিরঙ্গা উদ্যোগের প্রাথমিক লক্ষ্য হল দেশের জন্য করা আত্মত্যাগের সম্মান জানানো এবং এর সার্বভৌমত্ব রক্ষা করা। রাজধানীর উমাকান্ত মাঠে বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত রাজ্যভিত্তিক হর ঘর তিরঙ্গা প্রচার অভিযান দু হাজার চব্বিশের উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আজ থেকে পনেরো আগস্ট পর্যন্ত প্রতিটি বাড়িতে, স্কুল এবং কলেজে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে জাতীয়তাবাদী অনুভূতি এবং দেশপ্রেম জাগানোর লক্ষ্যেই এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, নাগরিকদের হৃদয়ে জাতীয়তাবাদ এবং দেশপ্রেমের বোধ জাগিয়ে তোলাই হচ্ছে মূল উদ্দেশ্য। হর ঘর তিরঙ্গা প্রচারণার অংশ হিসেবে সারা রাজ্যেই সরকারি বেসরকারিভাবে বিভিন্ন কার্যক্রমের আয়োজন করেছে বলে জানান তিনি। অনুষ্ঠানে তিনি জাতি, জনজাতি এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য ও সম্পর্কে আরও সুদৃঢ় করার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সচিব এন সি শর্মা সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম আমরা কেন করছি এবং কবে থেকে তার সূচনা হয় এবং স্বাধীনতার প্রকৃত অর্থে আমাদের কি, সেটা কিন্তু আমরা দু হাজার বাইশে যখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি উনি আহ্বান রাখলেন যে হর ঘর তিরঙ্গা অভিযান আমাদের করতে হবে এবং সেইভাবে উনার আবেদনে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সেটা পালন করেছে। ত্রিপুরা রাজ্যেও কিন্তু আমরা শুরু করি। হর ঘর তিরঙ্গার যে মেইন উদ্দেশ্য, যার থিম, সেটা হচ্ছে যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা নিজেদেরকে বলিদান করেছেন বা হয়েছেন, তাদেরকে স্মরণ করা, তাদেরকে শ্রদ্ধা জানানো।